Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
Hi everyone, assalamu alaikum. It's me your boy Sifat Kabir and welcome to my another brand new video. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আর মাত্র দুই দিন বাকি কোরবানি ঈদের গাইস। দেখতে দেখতে কিভাবে কোরবানিটা চলে গেল বলতে বুঝতে পারলাম না গাইস। সো কিভাবে জানি কোরবানিটা চলে যাচ্ছে, আর মাত্র দুই দিন বাকি। সো গাইস, কোরবানি গরু তো কিনা লাগে। সো দুই দিন যাবৎ হাটে ঘুরতেছি, দেখতেছি প্রচুর হাই যায় আবার লো যেতেছে, হাই যেতেছে লো যেতেছে, কিন্তু আজকের বাজারটা মোটামুটি স্থিতিশীল যাইতেছে। সো গাইস চলেন আজকে গরুটা কিনতে যাবো রাত্রেবেলা ইনশাল্লাহ। সো আজকে রাত্রেবেলা গরুটা কিনতে চাই। আমার ছাদের গাছপালা এত পরিমাণ জংলা হয়ে গেছে গাইস যে মানে একটা জায়গায় বৈশা যে ইন্ট্রো নিব সেই জিনিসটাও পারতেছেন। এবং যারা আমার চ্যানেল নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং আমার এই ভিডিওটা আমি আশা করতেছি ভালো একটা রেসপন্স করবে, because কোরবানিদের ব্লগ, গরু কেনার ভিডিও, যেটা ইউটিউবে প্রচুর মার্কেট এবং ডিপেন্ডেবল একটা মানে সাইট হচ্ছে আর কি। সো গাইস চলেন গরু কিনতে যাই। এখন বিকাল পাঁচটা বাজে, আশা করতেছি রাতের দশটা সাড়ে দশটার পরে বেরোবো, কারণ দুপুরবেলা বিকালবেলা গরু কিনতে আমার বিরক্ত লাগে, রাত্রেবেলা গরু কিনতে একটা অন্যরকম একটা আমেজ আছে গাইস। সো কমলাপুর হাটেই যাবো, কমলাপুর হাটে যাবো। কমলাপুর হাটে দুই তিন দিন যাবৎ অবজার্ভ করতেছি। সো সারাদিনই তো অবজার্ভ করতেছি, চোখে খাওয়া দাওয়া কিচ্ছু নেই, খালি গরু হাটে দৌড়াদৌড়ি, দৌড় হাটে দৌড়াদৌড়ি। সো গাইস চলেন যাওয়া যাক, আর রাত্রেবেলা যাবো, খাওয়া দাওয়া করি। আজকে তো হজ, মানে কালকে হজ, হ্যাঁ গাইস কালকে হজ। আজকে রোজা রাখার কথা ছিল, রোজা রাখতে পারি নাই, ইনশাল্লাহ সামনে কালকে হজের দিন রোজা রাখতে পারি। সো গাইস শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন গাইস। গাইস গরু কিনতে আসছি, গরুর বাজার প্রচুর হাই, প্রচুর হাই গাইস। দেন গরু আছে প্রচুর, কিন্তু গরুর বাজার প্রচুর হাই। গরু দামাদামি দুই তিনটা করছি, বাট গরু এখনো পাওয়া যেতেছে না। দেখেন গরু আছে কিন্তু গরুর দাম ছাড়ে না। দেখেন এই যে গাইস প্যাক কাদায় ভরা। ও গরু দেখছে গাইস, চলেন গরু দেখি। ওরে চাচা
এদিক দিয়ে যাও, এটা মানুষ হাঁটতেছে, দাও না।
কি হয়েছে, ডাকলি কে?
গরু তো নাই।
গরু মার্কেটের ভিতরে কমই দেখা যাইতেছে, আচমকা যে গরুর বাজার বাইরে গেল এটা বুঝতে পারলাম না গাইস। কোরবানির গরু কিনতে আসছি, বাজেট আশি পঁচাশি এরকম, গরুর বাজার যেরকম হাই হয়ে যাব এটা তো বুঝতে পারি না, এটা তো আজকেই কিনে ফেলতাম। আজকে শনিবার রাত মানে রবিবার হয়ে গেছে চাঁদ রাত হিসাব করলে। তো চাঁদ রাতে গরু গরু তো নাই বলতে গেলে, হ্যাঁ গরু তো নাই। আর কিসে? আরে যে হাতের গরু গরু তো, হাতের গরু তো। চলেন দেখি আল্লাহ জানে কপালে কোনটা আছে, দেখা যাক কপালে কপালে আছে নাকি কইতে পারি না। ওই গরুটা দেখতেছি, দেখি হয় নাকি।
মামাটা কত পরে
গরুর দাম উল্টা পাল্টা চাইতেছে গাইস। এই গরুটার দাম এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
কি কইতাছে না কইতাছে কিছুই বুঝতে পারতেছি না গাইস। উল্টা পাল্টা যা মনে চাইতাছে তাই হইতাছে গাইস। দেখতে থাকেন পুরো ভিডিওটি, গরু কিনতে পারি কি পারি না দেখা যাক। সো চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে আমি আয়, সো চলেন দেখতে থাকেন।
ভাই কমলাপুর তো লইছে এই সাইজে কত হাজার নিছে জানেন?
গাইস, আমরা শাহজাহানপুরে এসেছি, গরু দামাদামি হচ্ছে।
পঁয়ষট্টি হাজার টাকা নিছে। হ্যাঁ একে নিচে নামবেন না,
সত্তর শিখন আই যান আরো পাঁচ।
কত হয়েছে এটা?
বেঁচে গেছে। গরু আছে সামনে আছে আর গরু কি আছে আর সামনে?
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
একশো
আর গরু নেই, যাও যাও।
একশো বিশ নেবো একবারে বেচার দাম।
একশো নামাই হইব।
এটা জীবনও সম্ভব না, একশো নামায় বেশি।
এসে নামাই বেচতে পারবা না, জীবনও সম্ভব না। বাবা গো,
চাবি দাও, চাবি দাও, চাবি দাও।
গরু খোঁজা হচ্ছে নাকি?
পাইতাছি না গরু, শাহজাহানপুর হাট খালি, পুরা খালি।
পুরাই খালি মাঠ হয়ে গেছে একদম।
কি অবস্থা হইব কইতে পারি না। গরু কি কিনতে পারুম কিনা? টাকা বেচবানি?
কত ভাই?
কত বেচবা? অস্টল মস্টল সব লয়ে যাবো কইবা।
লম্বা কম গরু।
কত?
সাত নাই গরু।
ওই সাম ওই কালাটা দেখো, এই কালো গরুটা ভালো আছে। দেখো গরুটা কার ভাই? ওই কালোটা
কালোটা আমার ভাই।
কত?
দেখেন আগে নেমে দেখেন, ঠিক আছে?
দেখছি ভাই, এক নজর আমরা দেখে লই।
দেখছি কো বেচা কথা কয়
বেচা কথা কত? একটা গরু আছে না, আমরা লয়ে যাই গিয়া ভাই, একের নিচে নেমে কও।
হ্যাঁ একটা একশো বিশ দিবেন না, একের নিচে হবে না। এইটা একের নিচে হবে না? ও বাবা রে বাবা,
গাইস এটা এটা বললে এত নিচে হবে না।
এই মাঠে গরু নাই, সব শেষ গরু সব। দেখছো তোরা আসে আসে রাত্রে রাত্রে দিনে দিনে গরু।
এটা কার? এ কার? একটাই। কত বেচবা?
উল্টা পাল্টা দাম চাইও না, কও
বেচবা কত টাকা? বেচা নিয়ে থাকলে বেচা।
একের নিচে কও, একের নিচে নেমে কও।
না, একে নিচে পারবো না, একের উপরে যাইতে হবে।
সব এক ওই দিয়ে খালি পঁচানব্বই করছে, তিরানব্বই তিরানব্বই পর্যন্ত
তিরানব্বই।
ভাই। একের নিচে কথা কও, লই লই। তো তোমরা একে একে বেচতে পারবা? কাস্টমার আছে? হ্যাঁ, তোমার সাধারণ গরু আছে,
ওই তোমার এটা কত?
দিয়া দাও, লয়ে জায়গা। কয় টাকা এটা? দেশি গরু তো বুঝছি আমি, দেখি বুঝছি। কত দিবা ক বাবা? মামা ভাই, এই যে দেখো না, নামতাছি না, ভাল লাগতাছে না। হ্যাঁ কও না মামা, একে নিচে রহম করে কও। হ্যাঁ এটা তো নিতে পারলাম না বাবা। সামনে তোমার একটা গরু আছে?
না, আমাদের তিনখান আছে।
এই তিন খান?
না না, এই তিনটা, এই তিনটা।
এটা কত, ওইটা কত?
ওইটা
এটা এই মাঝখানটা কত?
মাঝখানটা দেন পঁচাশি।
হ্যাঁ,
পঁচাশি।
এটা অনেক ছোট।
এটা তো অনেক ছোট। এটা তো তোমার পঞ্চাশ হাজার টাকা গরু এটা।
ওটা দুই দাঁত। সিং ওড়ে নাই।
হ্যাঁ, সিং ওঠে নাকি মামা?
এটা দাও, এটা দাও।
এটা কও, লয়ে যাই কও কও।
কোন পাঁচ হাজার কম।
কত হইল?
এক লাখ পাঁচ।
মামা নিচে নামো,
কোন আমরা নেওয়া নিলে কোন
এদিকে এদিকে মামা। সত্তর হাজার টাকা দিই মামা, না ভালো দাও মামা, লক্ষ্মী টাকা নাই মামা। ও মামা, হ্যাঁ আচ্ছা যাও, আর পাঁচশো হাজার দাও।
মামা, এটা মূলাইছে না মামা, মূলাইছে না, অনেক মাটি মূলাইছে। যে না,
হ্যাঁ
দিবা না?
যে না মামা, পারি না, পারলে দিয়ে দিতাম।
পাঁচ সীমা।
এই দেশি গরু, দেশি।
একশো বিশ কেজি বস্তা আছে, একশো বিশ কেজি বস্তা আছে,
হ্যাঁ
ওই তুমি
তিন মনে না, তিন মনে,
একশো বিশ কেজি ধরে দিছে, পাঁচ কেজি কম না তো বেশি।
তিন মনে হবো এটা, তিন মনে।
তুমি দিবা কত কও
দেন একশো দেন।
ভাই? একবার লাস্ট মতো কই, আমাকে টাকাই নাই গা, একবারে আশি টাকা টাকা দিব।
লাখ ভেঙ্গা বেচবো এটা, কিন্তু কত কই যে
কোনটা ডাক দিয়ে রে
ওই তুমি এদিকে আও।
না তো গরুটা ভালো।
দেখেন দাঁড় দেখছে।
কত
লাখ লাখ ভেঙ্গা
একদম কই দিমু
ক?
এক নিচে কইবা একদম
পঁচানব্বই একদম।
একদম
বেচা দাম কও।
হ্যাঁ বাটা কিরাকারি নেই, দাম চাইছিলাম, হ্যাঁ বলছে একদম।
বাটারে কি দেখাচ্ছ? গরুটা সামনে লো।
ক, তুমি দাম দামি করো।
এটা হচ্ছে
হ্যাঁ তুমি ওরকম করো।
এটা এটা বড়
দেখ সত্তর আশি পঞ্চাশ দেখ, পঁচানব্বই কইছে তো,
পিয়াল ভাইয়ের চাপো
কইছে আমি এটা বেচে যাম একটাই করবো আমার ভালো লাগছে।
এটা ডাক দে। এটা এই কি করো?
না দাঁড়া,
এলাক। আমাদের Sifat Kabir রিক্সা চালাচ্ছে।
এনে কি হাতি আছে? এনে কি হাতি আছে? এ মামা
মামা কথা কও,
বলেন ভাইজান বলেন।
না মামা, তোমার একটা গরু আছে না
কত কইছো তুমি? সত্তর কইছো?
আমার একটা গরু আছে, কথা
এখন
মামা? না বানা
বুঝছেন? আমি জামুগা ঘুমে ভাল লাগতেছে না, এই জন্য লাস্ট ফিনিশিং করে দিছি।
আর ভাল লাগতেছে না, আমারও ভাল লাগতেছে না।
তোমারও ভালো লাগতেছে না, গরু দিয়া লো।
আমার বালা গেছে না, তুমি যাও গা আমিও যাই গা।
বব এসে
এটা এসম যা
যাও তুমি তো বোর্ডের বোর্ড দিকে তুমি সুইচ অফ করো।
বাবা শোনো, এই কি তোমার পালা গরু?
এই পিক আপ পিক আপ মেরে দিব গাড়ি যে বসতে সব করো।
ছয়টা আনছিলাম,
একটা নেছো, লাভ হয়েছে না? লাভ হয়েছে না মামা?
লাভ লস ওটা আল্লাহর কাছে।
আমগো মামা, আমরা আমগো পাঁচ
যা যা,
গাইস গরু দেখাবো।
বাচ্চাটা এই খালি বাচ্চাটা।
এই জায়গা কি? এই জায়গা ভালো। হ্যাঁ
দেখছেন গরুর বাজার লাথি মারে।
হ্যাঁ গরু দেখছি,
গাইস এই যে
দেন এই যে গরুটা দেখছি। কোন জায়গার গরু? গরু একটাই কটা আনছিলা? ছয়টা গরু আনছো? পালের গরু বেচে দেওয়া যায় টাকা, বুঝো নাই? হ্যাঁ কি হয়েছে? চল গরু দামাদামি করি, দেই কি হয়েছে।
গাইস আমরা গরু দাঁড়ামারি করব।
কি হয়েছে? কি কয়? কি হয়েছে মামা?
এটা কম থাকলো
দাম ছাড়তে
দাম ছাড়তেছে না।
না না, এটা বড় গরু, এটা মোটামুটি ভালো গরু, এটা ভালো বড় গরু।
বুঝছেন? আপনি যাইতে হবে যেন গরু বেশি কাস্টমার কম ওই জায়গায়।
ওইটা তুমি যেটা করছো ওইটা হচ্ছে ভালো গরু এটা।
আপনি হাটে গেলে
তুমি এটা আশি করে লেছো কেমনে থাপা দিয়া
বিত্তে
কোনটা
এই রোগাটারে পুটকি নেই রোগাটারে।
একটু বিত্তে যায় দেখেন, একটু বিত্তে যায় দেখেন গরু আরো।
কইছি? হ্যাঁ গরু আছে এটা তো।
সামনে যাই চলেন।
হ্যাঁ
ওই দাঁড়ান দাঁড়ান,
এটা সত্তর দিব, দিলে সত্তর উপরে বাইরে উপরে উঠেন না, কাস্টমার বেশি গরু কম।
দেখ, ও এনে গরু আছে অনেক, বাজারটা দেখতো দেখা দরকার তো, বাজারটা দেখা দরকার তো। ছোট গরু আছে অনেক। এই যে এই লাল এই লাল গরুটা দেখো,
ওইটা
এটা এটা কেমন?
এটা কত দাম?
একটাই আছে। কত বেচা দাম কম।
এই সত্তর হাজার টাকা দেবো। সত্তর কত? বাবার টাকা দেন।
বেশ বাবা তো
বললাম তো একশো এক।
একশোর গরু তো এটা না, এক লাখ টাকার গরু
নামাই কোন নামাই বেচবেন তো, বেচবেন না কয়টাই কইলে পারবেন, এটা আমাকে কয়ে দেন, আমরা পারলে
তুমি তোমার মতো দামাদামি দাও।
জমজমাট হাট।
ভাই। আর পাঁচটা হাজার টাকা দেবো দেখেন। পঁচাত্তর।
তাও একটা লেনদেন হোক, আমরা আমরাই তো
পুরো বড় আছে
সাইজ ছোট, আর কি কইবেন, সাইজ ছোট,
বেচা নিয়ে যাইছি।
হ্যাঁ সাইজ ছোট।
সাইজ ছোট দেশি গরু বয়স হচ্ছে।
পাঁচ কম।
পরে দেখা হবে।
তিন নম্বর ছাড়া ব্যস্ত না।
যে গরুর রশি খোলা হচ্ছে।
কোন দিকে আছে গরু?
গরু কিনা হয়ে গেছে
কততে বলো?
নব্বই হাজার।
নব্বই হাজারে মার্শাল।
হ্যাঁ শিখেছে সেই পাগলা গরু।
ধর ধর বন্ধু ধর, নব্বই।
ধরো কি নব্বই নব্বই, হ্যাঁ খালি নব্বই,
দেখেছো কি ভালো করে।
নব্বই নব্বই নব্বই।
আয় বেটা ভাই
এই সোজা সোজা সোজা, আমাকে সারা জীবন ওই জায়গাতে আছি লুইছে। টানো টানো গরু টানো, সামনে যাও সামনে যাও। নব্বই ও কিনছি, এই দেখেন খারাপ, এই মামা আমার তিনটে তিনটে দিয়েছে, এই কিনছি, কেমন হয়েছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ। নব্বই নব্বই,
নাইনটি হাজার।
শুধু নব্বই। গরু কিনা হয়ে গেছে,
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার।
গরু কিনা হয়ে গেছে, আমার কুরবানির গরু কিনা হয়ে গেছে।
কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার।
গাইস কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
যাবো আমি গাবতলি, গরু দেখবো খালি, ব্যাপারীর ডিমান্ড
সামনে তো স্বপ্ন
পঞ্চাশ সেকেন্ড
শুনে মারবো আমি হাততালি।
হ্যাঁ, তুমি নিতে থাকো।
কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই এইটা কত নিচ্ছে ভাই।
জীবনে সাদা করে ঠকাচ্ছি না রে।
জিতছেন ভাই মোটেও ঠকে নাই, ভালো গরু পাইছেন কম টাকায়।
হচ্ছে, দেখতে থাকুন আপনারা।
ওহো ব্যাপারি বুঝতে পারে নাই, হয়তো প্রথমবার আসছে ঢাকায়। ও কুরবানি আইছে কুরবানি, যাবো কিনতে গরু গাবতলিতে। ও চারিদিকে থাকবে গরুর ধুম, মাতবে সবাই ঈদের খুশিতে।
ওটা সুন্দর করে এক সাইডে বানাতে।
আমার জামা কাপড় উঠা। গাইস সকাল থেকে ঘুমের ভিতরে ছিলাম, কষার প্যারা ছিল, গরুটার কাছে আসতেই পারি নাই। এখন রাত বারোটা বাজে, মানে ঈদ ঈদের দিন আজকে। সো সকালবেলা ঈদে আপনাদেরকে এই যে গরুটা মায়া লাগতেছে তার লেগা, কালকে আল্লাহর নামে কুরবানি হবে গাইস, আর কুরবানি যেন কবুল করে সবাই আল্লাহ। এই দেখেন গরুটা কত ঠান্ডা, কত আরাম, দেখেন দেখছেন? একটু দাঁড়াতো বাবা, একটু দাঁড়া, শেষ পর্যন্ত তার একবার দাঁড়া করে, একটু দাঁড়া দাঁড়া, এই আল্লাহ। এই যে গাইস, এই যে গরু, এই সকালবেলা এটা গোসল করাই দিব।
মাশাআল্লাহ, একের ক।
কেমন হয়েছে? হ্যাঁ
ও আচ্ছা, আমি তো ভাবছি ওটা দিয়ে দেওয়া হয়েছে এর জন্য।
রাঙ্গাও আঙ্গাও, এই গুতাগুতি করতেছ কে?
যাক সমস্যা নেই,
বেশি মায়া দিয়া দিস.
যাক ভালোই তো হইলো। টাকা ঢুকতেছে, আবার ইউসিবিতে কাটতাছে। ও টাকার খেলা একে রয়েছে। আমারটা সমানই তো।
উনিশ বিশ
কত রয়েছে? এক লাখ,
না, পঁচানব্বই।
সব মিলে এক লাখ।
বন্ধ করো।
অনেক ভালো হয়েছে।
না, উপর বন্ধ করে দাও। গুড় কেমন? গাইস, ঈদের নামাজ পড়তে যাইতেছি, অনেক লেট হয়ে গেছে আমাদের। আমরা প্রথম জামাত ছয়টা পঞ্চাশেরটা পড়বো। আমাদের কোরবানির গরু কষাই খুঁজে পাইনি রাত্রেবেলা আমরা, তাই আর এখন কোরবানি করবো না, হয়তো বারোটা একটা বাজতে পারে। সো নামাজ পড়ি, নামাজ পড়ে এসে ঘুমাবো। ঘুমের থেকে ওইটা আপনাদের সাথে দেখা হইতেছে। চলেন নামাজে যাওয়া যাক, নামাজের সময় হয়ে গেছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
মাথা ভালো মতো
দৌড় দৌড় দিব, দৌড় ধরবো কেনা?
দুইজন যে ভালো দৌড় ধরতে পারে, হ্যাঁ দৌড় ধরো।
নিজের করে
বের রক্ত দেখতে না,
নিজের রক্ত না,
বমি করো।
পা ওই পাশে যে
ওই পাশে গরু ঘুরাও,
ঘুরাও, পা ঘুরাও, হ্যাঁ এই ঘুরাও,
মাথা ঘুরুক আগে, তারপরে রশি কাটো।
কান্দে কান্দে।
ল্যাঞ্জা টাইমটা টান দেয় না কেউ, ল্যাঞ্জা পিছাতে টান।
কোন পাশে যাবো?
ঠিক আছে,
রাখ রাখ রাখ, দৌড় ধর, দৌড় ধর, উল্টা দৌড় ধর।
মাথা জানি না ছুড়ে, মাথার ভিতরেই দে, এটা ছালা দে,
এটা ছালা দাও তো। এই স্লিপ কাটে, এটা ছালা দাও, এটা ছালা লো।
আরে তুমি মাথা ধরে কান ধরো, স্লিপ কাটবো।
কান ধরো, কান ধরো, হ্যাঁ কান ধরে
স্লিপ কাটে।
স্লিপ করবো রে বাপ।
স্লিপ না করে এটা ধরো, কান ধরে কান ধরে কিন্তু
শোন, ল্যাঞ্জা কিন্তু ছাড়বি না কিন্তু।
মাথা জানি না ছুড়ে।
মাথা ধর,
কান ধরে, কান সাইডে না,
দাঁড়া দাঁড়া,
সবাই মিলে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ও এটা আর একজন এসে তো, ওটা দুইজন আরেকজন।
বডি দিয়ে ধরো কেউ।
দিয়ে কেমন দাও দিয়ে ছুটে।
গাইজ, এত দেরিতে গরু ফালানোর পর আর ভিডিও করার ইচ্ছা হচ্ছিল না, তাই ভয়েস দিয়ে আপনাদের ভিডিওটা এন্ডিং করে দিচ্ছি গাইজ। সো আমার কুরবানি করা হয়ে গেছে আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমার কুরবানিটা কবুল করে গাইস। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার সামনের বছর কুরবানি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।